এই বন্দুক দিয়ে বল মেরে পিংগুলো ফেলাতে পারলেই রয়েছে অনেক রকমের গাড়ি। এই রয়েছে মহিন্দ্রা থার, এই রয়েছে বিএমডাব্লিউ।
ও যা পড়লোই না, সাইড দিয়ে বেরিয়ে গেল।
ওই আমি মারবো। দুটো পড়ে গিয়েছে। কি
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আরে বন্ধু, তোকে চারিদিক খুঁজছি। বন্ধু আম মারি দে না রে, আম খাবো আম খাবো, দে দে দে।
কেন দিবি? ওই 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 তো গাছে আছে, তুই পেড়ে খা।
গাছে তো উঠতে জানি না আমি, পারবো কি করে? তুই পেরেছিস তখন তুই
আরে ঢিল দে বা ঢিল দে।
ও ঢিল দিয়ে দাঁড়া দাঁড়া পারছি, এক্ষুনি পারছি, দাঁড়া দাঁড়া একসাথে খাবো, পারি দাঁড়া পারি।
হ্যাঁ
এই এই
পার, তুই মিষ্টি রে,
তোর বন্ধু লাগছেই না, তোর বাবা পড়লোই না। ওইটা তোর এইটা এটা। এই বন্ধু, আরে আম পড়ছেই না, উফ তুই কিছু কর না।
ওইটা পারতে পারছিস না?
না।
দেখ আমি পারছি, দেখ।
আরে বন্ধু তো তো হেভি এম, এক ঢিলে দুই পাখি।
ওই পাখি কোথা কি নয়, আম তো।
এই হলো এক ঢিলে দুই আম, তোর বুদ্ধি আছে সত্যি। এই খাবো নি খাবো।
খেলা খেলা খেলা, আমার নাম লেলা, নিয়ে চলে এসেছি খেলা। এই বন্দুক দিয়ে বল মেরে পিংগুলো ফেলাতে পারলেই রয়েছে অনেক রকমের গাড়ি। এই রয়েছে মহিন্দ্রা থার, এই রয়েছে বিএমডাব্লিউ, আর রয়েছে কেএমডাব্লিউ, আর রয়েছে সিএমডাব্লিউ, সঙ্গে রয়েছে এই সুন্দরী পুতুল। সবই হতে চলেছে তোমাদের। বাচ্চারা কোথায় আছিস তাড়াতাড়ি আয়, এই বল দিয়ে পিং মেরে ফেল আর এই পুরস্কার জিতে যা। আয় বাচ্চারা আয়, কোথায় রয়েছিস?
হ্যাঁ
এই বন্ধু চল তো কি খেলা দেখি।
এই চল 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 চল।
উলে বাবা, কত খেলনা! এই তো জেসিবি গাড়ি।
হ্যাঁ বল।
কাকু বলছি আমি নয় জেসিবি গাড়িটা নেব, কত দাম গো?
না না বাবু, এই খেলনা টাকা দিয়ে বিক্রি হয় না। এই দেখ, এই যে বন্দুকটা রয়েছে, এই যে বল, ওই যে পিংগুলো দেখতে পাচ্ছিস, এভাবে যদি বলটা দিয়ে মেরে ফেলাতে পারিস তাহলে খেলনা পাবি তুই।
হ্যাঁ হ্যাঁ, বল মারবো, দাও আমাকে মেরে দিচ্ছি।
হ্যাঁ দামটা শুনে নে, পার পিস বলের দাম দশ টাকা।
দশ টাকা?
একবার দশ টাকা দিলে একবার মারতে পারবি। দে দে দে। হ্যাঁ
বলছি কাকু, আমার কাছে না চল্লিশ টাকা আছে, আমি তাহলে কবার মারতে পারবো?
বউনি বেলার খদ্দে চারবার মারতে পারবি, চারবার।
উফ, ও বাবা রে, কি ফালতু ছেলে রে। উফ, উফ। আরে পাগলা, তোকে ওই পিনগুলোতে মারতে বলেছে, আমার এখানে নয়।
আরে আমি তো দেখিনি, আমি মেরে দিয়ে।
নে আবার মার।
ঠিক আছে তুমি যাও। তো হলো না, যাও, এটাও সাইড দিয়ে চলে গেল। লাস্ট একটা আছে, এটা লাগাতেই হবে। মেরে দিয়েছি কাকু, মেরে দিয়েছি। এইবার তো জেসিবি গাড়িটা আমি নেবই।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো খেলার নিয়মটাই জানলি না। একটা বল দিয়ে একটা পিং ফেলালে হবে না, একটা বল দিয়ে সব পিং ফেলাতে হবে। যা যা যা, তো শেষ টাকা শেষ, যা ঘুরে আয়।
কাকু তাহলে আমি খেলনা পাবো না।
না না, খেলনা পাবি না,
ও কাকু খেলনা দাও, খেলনা না হলে আমি বাড়ি যাবো না, আমি জেসিবি গাড়িটাই নেবো।
খেলনা হবে না রে বাবু, খেলার নিয়ম তো তোকে বললাম হবে না, যা বাড়ি যা।
আমি যাবো না, খেলনা দেবো তো ধরো, আমি যাবো না, আমি যাবো না, আমাকে খেলনা দাও।
নেনু মার খাবি, যা বাড়ি যা। ফালতু ছেলে কোথাকার, বলেছি টাকা দিয়ে পুরস্কার হবে না, পুরস্কার হবে না, দেবো এক থাপড় আর আসবি না একদম। এই খেলনা নিয়ে যা, খেলনা নিয়ে যা, এম দেখিয়ে খেলনা নিয়ে যা।
কাকু কাকু কি খেলনা গো?
হ্যাঁ, এই বলটা দিয়ে এভাবে মেরে ওখানে যতগুলো পিং আছে সব কিন্তু একবারে ফেলাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
যদি সব একেবারে ফেলাতে পারিস, এখানের মধ্যে যে কোনো তোর একটা পছন্দের খেলনা তোকে আমি দেবো।
ঠিক আছে আমি ফেলিয়ে দিচ্ছি।
এই এই দাঁড়া, এমনি এমনি নয়, দশ টাকা করে প্রতি বলের পিস দিয়ে, দশ টাকা দিয়ে আগে।
এই এই
টাকা তো নেই।
টাকা নেই তাহলে শোন, যে পথে এসেছিস সে পথেই বাড়ি যা, যা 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 বাড়ি যা।
এই তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, আমি খেলাবো, আমার কাছে টাকা আছে।
বন্ধু
হ্যাঁ টাকা দে, টাকা দে।
এই না, এই না, এই নাও কুড়ি টাকা।
হ্যাঁ কুড়ি টাকা।
দাও দাও দাও
এই নে মার।
দাও, সব মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তুই যা, পড়লোই না, সাইড দিয়ে বেরিয়ে গেল।
ওই আমি মারবো।
মার
দুটো পড়ে গিয়েছে। কি মজা কি মজা।
শোন শোন, দুটা পড়লে কি করে হবে? কি বলেছিলাম, সবগুলো ফেলাতে হবে।
তোর তোর এম বেশি যে, এম বেশি যে, সবগুলো ফেলাতে পারিস দুটাই না।
হ্যাঁ হ্যাঁ, নে নে নে, আর কি তোরা খেলবি? টাকা দে, টাকা দে।
টাকা বলতে আর দশ টাকাই আছে বন্ধু, এই দশ টাকা নিয়ে কি যে করি আমি।
হ্যাঁ নে নে, ওটা খেলে নে, খেলে নে।
খেলনা তো নিতেই হবে।
শোন শোন কি বলছি, আরে বল দিয়ে না ওগুলো পড়ছেই না, কিছু না বুদ্ধি আনতে হবে। এই তুই না কোন খেলাটা নিবি দেখ, আমি না এক্ষুনি আসছি।
হ্যাঁ ঠিক আছে যা। এই আবার কোথায় গেল কি জানি, আমাকে খেলনা দেখতে বলছে।
এই তোর বন্ধু কোথায় গেল রে?
ও তার মানে
খেলনা দেখে লাভ নেই, আগে যে তারপরে খেলনা নিবি।
ও জিতবে জিতবে। আমি কোনটা নেবো? আমি এই থার নেবো, থার। বন্ধু
হ্যাঁ বন্ধু দশ টাকা দে, দশ টাকা দে।
কি হয়েছে? দে দশ টাকা দে।
এই নাও, এই নাও। হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে।
আরে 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 দাঁড়া দাঁড়া, আরে কি সবগুলো পড়ে গেছে, তুই কি বল দিয়ে মারলি ওটা?
কি?
কেন তুমি তো বললে বল দেবে তবে।
হ্যাঁ তুমি কি বলেছো ছোট বল কি বড় বল? আমরা বল দিয়েই ফেলিয়েছি, কোনো কথা হবে না।
বন্ধু না ধান নয়, এই তো এই পুতুলটা নেবো, পুতুলটা।
হ্যাঁ হ্যাঁ,
আরে আরে তো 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 আরে আরে এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই যা, এই সকাল সকাল মুরগি বানিয়ে চলে গেল। কি হবে ব্যবসা? এরপর থেকে অন্য কিছু একটা ব্যবস্থা নিতে হবে।
এই বন্ধু দে পুতুলটা দে, আমি বাড়ি যাবো, অনেক দেরি হয়ে গেছে, দে।
পুতুল নিবি কেন?
কে আমি জিতেছি? আমার পুতুল দিবি না?
তুই জিতেছিস? কে ফিলিয়েছে? আমি তো ফিলিয়েছি।
ওই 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 টাকাটা আমি দিয়েছি বলে তুই খেলেছিস, তারপরে জিতেছিস। টাকা আমার, আমার পুতুল, আমার পুতুল দে।
হ্যাঁ, টাকা দিলে যেন পাওয়া যায়। তুই তো মেরেছিস, তুই পেরেছিস? তুই পারিসনি।
হ্যাঁ আমি টাকা দিয়েছি, তুই আগে পুতুল দে।
এই এই পুতুল নিবি তো? এই দিচ্ছি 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 দিচ্ছি। এই নে এবার পুতুল নে।
হ্যাঁ পুতুল দে, পুতুল দে।
আর এই যে পুতুলের দু হাজার টাকাটা, এটা আমার। এটা
এই কি পুতুলের তো টাকাও আমার হবে, টাকাও আমার হবে।
এই না, এই না, এই না, তুল।
হ্যাঁ তুই আমার টাকা ছিঁড়ে দিলি। তুই টাকা ছিঁড়েছিস, তুই তোর জন্য আমার টাকা ছিঁড়ে দিয়েছে।
তুই টাকা ছিঁড়েছিস,
এই বন্ধু তোরা মারপিট করছিস কেন রে?
টাকাটা ছিঁড়ে দিয়েছে।
দেখ না কি সুন্দর খেলনা জিতেছিলাম, সে বল মেরে।
আরে লেলা, তোরা টাকার জন্য মারপিট করছিস, এটা তো জাল নোট।
হ্যাঁ, জাল নোট।
এই ধর তোদের টাকা ধর। আরে মন খারাপ হবে না, ওই যে খেলার দোকানটা বসেছে না, আমি একটাও খেলনা জিততে পারিনি।
তুই জিততে পারিসনি?
না।
আর দেখ আমার বন্ধুর দিকে, যা এম না এক মেরেছে, আমাকে এই পুতুল জিতিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ও মা গো মা, কি সুন্দর পুতুল। এই বন্ধু, তোর বন্ধুকে বল না আমাকে যেন একটা খেলনা পাবিয়ে দেয়।
হ্যাঁ
জিতিয়ে দিতে পারি, কিন্তু একশো টাকা লাগবে।
একশো টাকা দিলে তোকে খেলনা জিতিয়ে দেবে।
ঠিক আছে, আমি একশো টাকা দেবো, আমাকে জিতে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, আর দশ টাকাও আনবি, খেলতে হবে যে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোরা এখানে দাঁড়া, আমি ছুটে যাবো, দৌড়ে আসবো।
যা, আমরা ওই ছাবড়া গাছের নিচে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ দে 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 যা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমাকে মুরগি বানানো, হ্যাঁ এবার দেখাবো মজা আমি। এবার কে কত বড় খেলোয়াড় আছিস দেখবো আমি। নিয়ে আয়, কত বড় বল নিয়ে আসবি, এই কলসি ফেলিয়ে দেখা। এবার শুধু টাকা ছাপাবো, টাকা। এই বাচ্চারা কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, বন্দুক দিয়ে পিং মেরে এই পুরস্কার জিতে যা। আয় বাচ্চারা আয়, তাড়াতাড়ি আয়, কোথায় আছিস?
পারছি না, আসলে ভালো, না আসলে আরো ভালো।
এই বন্ধু চলে এসছি, এই নে তোর টাকা নে, আর এই যে দশ টাকা এনেছি এটা নিয়ে খেলবো,
হ্যাঁ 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 চল চল।
চল।
খেলা জিতে দিবি।
আরে আমার বন্ধু আছে হেভি এম। হ্যাঁ আয় বন্ধু আয়।
এই তোরা আবার এসেছিস, এইবার ফেলিয়ে দেখা।
এই বন্ধু, এই তো কলসির উপরে ওটা, তার মানে ওইগুলো ফেলাতে হবে তো।
না না, কলসি সমেত ওটা ফেলাতে হবে।
হ্যাঁ, এই বলে তো পড়বে না।
মরেছি।
এই শোন, আমি একশো টাকা দিয়েছি, আমার খেলা জিতে দিতেই হবে।
ও যে দিতেই হবে। বন্ধু টেনশন করিস না, আমার কাছে না বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
হ্যাঁ
তুই না এখানে নি হাঁটু করে বস, হাঁটু করে বস, বস। নে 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 নে, মুখ দিতে কর, মুখ দিকে।
হ্যাঁ
বন্ধুরে, আমার মিটার বক্স ফেটে গেল।
কাটছি কাটছি কাটছি।
ও কাদু বন্ধু, এদিকে আয় বন্ধু।
এই এটা কি হলো?
হ্যাঁ,
ও বল নাকি?
আরে আরে বন্ধু, আরে আরে কি হয়েছে? আরে
আমার পড়ে নিয়ে কথা পড়ে গিয়েছে, খেলনা আমাকে দিতেই হবে।
এই খেলনা হবে না কোনো, এই খেলনা ছাড়, খেলনা দেবো না, খেলনা দেবো না, খেলনা দেবো না।
এই কেন খেলনা না, কেন খেলনা না?
এই
আমার মিটার
আরে মারছে, আমি খেলনা নেবো।
এই খেলনা দেবো রে, খেলনা দিন। এই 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 দাঁড়া, এই দাঁড়া। এই যা, আমার সব খেলনা নিয়ে চলে গেল। ভেবেছিলাম ব্যবসা করে দুটো টাকা রোজগার করবো, এ তো দেখি সব লস হয়ে গেল। কুলাঙ্গার পিকুলিয়ার বাচ্চা সব আমার সব দামি দামি খেলনাগুলো নিয়ে চলে গেল রে। তো বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করুন আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করুন। আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, ডিসক্রিপশানে ক্লিক করে লিঙ্কে গিয়ে ফলো করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।